হবে না ইনশাল্লাহ। হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এটা হচ্ছে আমার নতুন বাসার কিচেন। তো আজকের ব্লগটা কিচেন থেকেই স্টার্ট করতেছি। আর আসলে শ্রাবণ আমার কাছে আবদার করছে যে ও হচ্ছে ভুনা খিচুড়ি খাবে। ভুনা খিচুড়ি খাওয়ার কারণ আছে, কারণ ওয়েদারটা একদমই ঠান্ডা। এই কয়েকটা দিন তো প্রচুর পরিমাণে গরম ছিল, বাট কালকে রাত্রেবেলা হচ্ছে মানে 1 ঘন্টারও বেশি শিলাবৃষ্টি হয়েছে। এই কারণে আমাদের এই এরিয়াটা তো পুরাই ঠান্ডা। তো শ্রাবণ এর জন্য বলতেছে যে ও নাকি খিচুড়ি খাবে, আর ওর কথা রাখতে আমি চলে আসছি কিচেনে। তো এখন হচ্ছে মুগ ডালটা ভেজে আমি ভিজাই রাখবো আর বাকি সব কিছু প্রিপারেশন করব। তো চলেন সাথে থাকেন, কিভাবে রান্না করে শেয়ার করি আপনাদের সাথে।
তো এখন হচ্ছে আমি মুগ ডালগুলো ভেজে তারপর পানি দিয়ে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। তো এখন হচ্ছে আমি একটু কফি তৈরি করে নিলাম। শ্রাবণ বাসায় নেই, ও গেছে বাজারে, না হলে ওর জন্যও তৈরি করতাম। তো এক কাপ তৈরি করছি, একা শুধু আমারই খেতে হবে, কারণ আরিফা হচ্ছে চা কফি কোনোটাই পছন্দ করে না, ও মাঝে মাঝে খায়।
বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, আর ওয়েদারটা দেখছেন কত সুন্দর। এই ওয়েদারে খিচুড়ি না খেলে আসলেই যাবে। অনেক সুন্দর আবহাওয়া, আর গাছে দেখেন আম ঝুলতেছে, কি সুন্দর। এই কয়েকদিন তো গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, আর এখন বেশ ঠান্ডা লাগতেছে, শান্তি লাগতেছে একটা। তো শ্রাবণ আবদার করছে খিচুড়ি খাওয়ার, এখন ও বাজারে গেছে, বাজার থেকে আসার পরে খিচুড়িটা বসাবো। তো এর ভিতরে একটু বাতাস খাই, ঠান্ডা হাওয়া। আর এই যে আমাদের এখানে বেলকনিতে নিমের গাছ, নিমের গাছে বিশুদ্ধ বাতাস, আমাদের কোনো রোগ বালাই আর হবে না ইনশাল্লাহ।
একদম বিশুদ্ধ বাতাস। শ্রাবণ বাজার থেকে এসেছে, আসার পরে যে আমি দেখতেছি কে কি বাজার করে আনছে। তো 7 আপ আনছে, 7 আপের সাথে একটা ছোট্ট আরসি না কি জানি ফ্রি দিছে। তারপর আনছে করলা, শসা। আর এখানে এই দুধটা আনার কথা আমি বলছিলাম, কারণ আমি ভাবলাম যে ওকে একটা স্পেশাল খাবার তৈরি করে খাওয়াবো, তো এটা আনছে। আর এখানে হচ্ছে গরুর মাংস ফ্রিজে ছিল না, এখানে গরুর মাংস নিয়ে আসছে, কারণ শ্রাবণের ইচ্ছা করছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবে সে।
এখানে যে মাংস কেটে রাখা হয়েছে, যে মাংসটা আনছে আর কি মাত্রই, তো এই মাংসটা আর কি কেটে রাখা হয়েছে। আর ডালটা যে ভিজাইছিলাম ওইটা দেখেন বেশ একটু ফুলে ফুলে উঠছে।
তো এই ডালটা আছে, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া কেটে দিয়ে গেছিলো আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড আপু। তো এটা আদা কেটে নিছে, কারণ হচ্ছে বাসায় আদা ছিল না, আদা পেস্ট করা, তো এটুকু আরিফা আর কি কেটে নিছে। এখানে আছে পেঁয়াজ, তো পেঁয়াজগুলো আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড আপু উনি কেটে দিছে। আর এই যে মরিচ টরিচ সবকিছু কাটা আছে, এখন আমি রান্নাটা বসাবো। তো এখান থেকে হচ্ছে একটু মুসুরির ডালও নিব, দুই ধরনের ডাল নিব। এই ডাল যেহেতু অনেক বেশি নিয়ে হয়েছে, এটা একটু অল্প করেই নিই। তো এখানে হচ্ছে আমি আদা নিছি, তারপর এলাচ কয়েকটা এই যে নিছি আস্তে আস্তে, আর আস্ত পেঁয়াজ নিছি, ও এই যে রসুন নিছি, এগুলো হচ্ছে এখন পেস্ট করে নিব।
আর চাল
আর এখানে হচ্ছে ডাল আর মাংসটা দিছি, এটা প্রেশার কুকারে দিব আর কি, এটার জন্য এটা করতেছি। হ্যাঁ, এখন এই যে একটু গরম মশলা ছাল দিয়ে দিলাম। আর এখানে এই যে মশলা পেস্ট করে নিছি, লবণ দিয়ে দিচ্ছি, একটু শুকনো মরিচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মোট কথা হচ্ছে যা যা আর কি মশলা লাগবে এগুলো আর কি দিয়ে দিচ্ছি।
চাল মনে হচ্ছে বাঁচতে হবে।
হ্যাঁ, একটু ভাজতে হবে।
তাই ওই
এখানে অর্ধেকটা আর কি মশলা দিয়ে দিলাম, আর অর্ধেকটা খিচুড়ির ভিতর দিব।
নতুন কুলাটা দেন তো।
ভিডিও করছি। তো আরিফাকে হচ্ছে চাল ধোয়ার জন্য দিছি। তো এখানে একটু হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখান থেকে একটু কাঁচা মরিচ, আর এখন জাস্ট তেল দিয়ে দিব, দিয়ে এটা আমি মাখাই নিব। তো এখন এর ভিতরে হচ্ছে আমি তেল দিয়ে দিব। এখন এটা মাখাই নিচ্ছি গরম মাংস। তো আরিফা হচ্ছে এখানে ওই যে মরা চাল, তারপর ধান, এই টাইপের জিনিসগুলো আর কি বেছে ফেলাচ্ছে। আর এই যে চাল হাঁড়িতে রাখছে কিছু। তো এখানে যে পেঁয়াজ হালকা বেরেস্তার মতো হয়েছে, এখন হচ্ছে এর ভিতরে এই যে আমি যে মশলাটা বানাইছি, তো এই মশলাটা অ্যাড করে দিব। আর এই সাইডে প্রেসার কুকারে কিন্তু মাংসটা হয়ে গেছে, মাংস আর ডাল সিদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে জালির ভিতর করে পানি ঝরাইতে রাখা হয়েছে, চালটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আরশিয়ার জন্য সাবুদানা ভিজাইছি, ওকে অনেকদিন সাবুদানা খাওয়াই না, তো ভাবলাম যে সাবুদানা রান্না করে দিয়ে আজকে। জাস্ট শুধু চালটা অ্যাড করে দিব।
আমি প্রেশার কুকারটা এখন অন করব। এখন অন করে এর ভিতরে আমি ডাল, মাংস সবকিছু একসাথে দিয়ে দিব। তো একটু তাড়াতাড়ি রান্না করার জন্য হচ্ছে এই ব্যবস্থা, যে প্রেশার কুকারও দিছি, হাঁড়িতেও দিছি, যে তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায় আমার। আর শ্রাবণ মানে আরশিয়া এখনো ঘুমায়নি, শ্রাবণ আর আরিফা আরশিয়াকে নিয়ে আসছে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে মনে হচ্ছে ডালগুলো। দেখেন আমার যে ডাল আর মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই চালটা আমি একটু ভাজি করতেছি, এই যে দেখেন আমি এখন এটা দিয়ে দিব ওর ভিতরে। খুব সুন্দর একটা সেন্ট বেরোইছে, বলক চলে আসছে। আর মাংসের তেলগুলো পুরো ভাসতেছে। বেশি নাড়াইলে দেখা যাবে চাল ঘেটে ঘেটে যাবে। আর আমার কাছে নরম খিচুড়ি ভালো লাগে, শ্রাবণ বলে ঝরঝরে খিচুড়ি ওর পছন্দ।
তো খিচুড়ি রান্না শেষ, গরম গরম ওদের জন্য আমি প্লেটে তুলে নিছি। বাহিরে খুব সুন্দর বাতাস হচ্ছে, মনে হচ্ছে যে কিছুক্ষণের ভিতরেই মনে হয় ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। আর এই যে আমার হাজব্যান্ডের পছন্দের, তার পছন্দ মতো আমি খিচুড়ি রান্না করে নিয়েছি। আর এখানে শসা, কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিছি খিচুড়ির সাথে। শসা, মরিচ, পেঁয়াজ আমার খাইতে অনেক ভালো লাগে, সাথে শ্রাবণও পছন্দ করে। আর এখানে আরিফার প্লেটটাও রেডি করে নিয়েছি। জাস্ট ওরা খাওয়া শেষ করার পর আমি খাবো। আর ওরা কি বলে চলুন শুনি।
আরিফা, খাবার কেমন হয়েছে?
রাতে ফোন দেন ভাই, রাত 9টার পরে ফোন দেন।
ভিডিও বলে বলতেছো?
ভিডিও না, আসলে অনেক ভালো হয়েছে।
ও খাচ্ছে, আমি এখনো খাচ্ছি না।
অনেক প্রকারের ডাল দিছে আবার।
হ্যাঁ, দুই প্রকার ডাল দিয়েছিলাম। শ্রাবণ কেমন হয়েছে একটু রিভিউটা দিলে খুশি হতাম, তোমার কথার
কয়েকদিন পর।
আমি
প্রেক্ষিতে আমার রান্নাটা। হ্যাঁ,
আজকে বৃষ্টি ছিল বা ওয়েদারটা ওইরকম, খুব ভালো হয়েছে, ভালো লাগছে।
খাবার টাবার ওদের রেডি করে দিছে, ওরা ডাইনিং টেবিল রেখে সবাই এই রুমে আসছে টিভি দেখবে আর খাবে বলে। তো আরিফা খাচ্ছে। আর এই সাইডে দেখেন, এখানে এই যে দেখেন তারা বাপ মেয়ে মনে হয় খাবে, অলরেডি শ্রাবণ খাচ্ছে।
দাঁড়ান দিচ্ছি।
আর সে আজকে কিছুই খায়নি সেইভাবে, না মুখে নিতে পারতেছে না এখনো। তো এর ভিতর ফোন চলে আসছে, ওই যে সাথে ঠান্ডা ওই যে নিয়ে আসছিল ওইটা নিয়ে বসছে। তো ডাইনিং টেবিল রেখেও ওরা এখানে আসছে শুধুমাত্র শ্রাবণ খেলা দেখবে না কি করবে। আর সে তুমি কি খাবে বাবা?
হ্যালো,
চুল কেটে পুরাই চিকনা চিকনা লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঘুমায় না সারাদিন।
পানি এনে দাও, ঝাল।
আল্লাহ হাফেজ, বাই দাও, বাই, আমাকে বাই দিয়ে দাও মাম্মি, বাই বাই। ওকে।